Hello viewers, welcome to Likable Education channel. এর আগের ভিডিওটিতে আমরা জেনেছিলাম স্কন্দগুপ্ত সম্বন্ধে। এই ভিডিওটিতে আমরা জানব প্রাচীন ভারতের চোল সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটি হচ্ছে চোলদের শাসন ব্যবস্থা। এই আলোচনাটি শুরু করার পূর্বে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবার আমরা জেনে নেব চোলদের শাসন ব্যবস্থা সম্পর্কে। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এই নোটটি যেহেতু বিভিন্ন কলেজ এক্সামের 10 মার্কের জন্য আসে, তার জন্য তোমরা এটি অনেক গুরুত্ব সহকারে পড়বে এবং ভালোভাবে বুঝে নেবে। তোমরা যদি এই নোটটি হুবহু পরীক্ষায় খাতায় লিখে আসতে পারো, তাহলে তোমাদের একটা অত্যন্ত ভালো নাম্বার আশা করা যায়। তাহলে দেখো, চোল শাসন ব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অ্যান্সার, দক্ষিণ ভারতের ইতিহাসে চোল রাজাদের শাসন ছিল এক গৌরবময় অধ্যায়। দশম শতকের শেষ দিকে চোল রাজারা ক্ষমতা লাভ করেন এবং ত্রয়োদশ শতকের শেষ পর্যন্ত তাদের শাসন চলেছিল। চোল শাসন ব্যবস্থার জন্য আমাদের প্রধানত লেখর উপর নির্ভর করতে হয়। যদিও এই লেখগুলির ব্যবস্থা সম্পর্কে ঐতিহাসিকরা একমত নন। বৈদেশিকদের বিবরণে চোলদের শাসন ব্যবস্থার উপর বিশেষ আলোকপাত দেখা যায় না। যাই হোক, চোল রাজাদের অনুশাসন লিপি ও আরও গ্রন্থকরদের বর্ণনা মতে চোল শাসন ব্যবস্থা সম্পর্কে বহু তথ্য পাওয়া যায়। বন্ধুরা, এখানে একটা কথা উল্লেখ যে এখানে বিভিন্ন জায়গায় বানান ভুল থাকতে পারে, তোমরা তাহলে দয়া করে একটু অ্যাডজাস্ট করে নেবে। যেমন এখানে চোর না চোল। চোল শাসন ব্যবস্থায় কেন্দ্রীয়, প্রাদেশিক ও স্থানীয় এই তিনটি ভাগেই বিভক্ত ছিল। কেন্দ্রীয় প্রশাসনের সর্বোচ্চ স্তরে ছিল রাজার স্থান। চোল রাজারা স্বৈরাচারী বংশানুক্রমিক রাজতন্ত্র স্থাপন করেন। চোল নিরাপত্তিগণ চক্রবর্তীগোল, চোল সামন্ত, গঙ্গাইকোন্ড প্রভৃতি আড়ম্বরপূর্ণ উপাধি গ্রহণ করতেন। মৃত রাজার মূর্তি প্রতিষ্ঠা ও পূজা করে চোল রাজারা ঐশ্বরিক দাবি করতেন। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে চোল রাজারা মৃত রাজার মূর্তি প্রতিষ্ঠা করতো এবং সেগুলো পূজা করতো। সেখানে তারা কি করতেন? তারা প্রভুত্ব স্থাপন করতেন, ঐশ্বরিক তার দাবি করতেন যে আমার কাছে ঐশ্বরিক শক্তি রয়েছে। রাজা সাধারণত মৌখিক আদেশে রাজকার্য চালাতেন। রাজগুরু ও মন্ত্রী এবং আমত্যদের পরামর্শ অনুসারে রাজা রাজ্য শাসন করতেন। রাজা ও তার বংশধরেরা পাথরের উপর খোদাই করা লিপিতে তাদের রাষ্ট্রের প্রধান ঘটনাবলীর কথা লিখে রাখতেন। রাজা অগ্রহর, অগ্রহার, মন্দির, বিহার, জলসেচ ব্যবস্থার জন্য মুক্ত হস্তে দান করতেন। তারা জানা যায় যে রাজারা, চোল বংশের রাজারা প্রচুর দান করতেন বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে। রাজার বিশাল প্রাসাদ ও আড়ম্বরপূর্ণ রাজ্যসভা জনগণের ভয় ও বিশ্বাসের উদ্রেক করত। অধ্যাপক নীলকণ্ঠ শাস্ত্রী লিখেছেন যে চোল রাজাদের শাসন চালুক্যদের নিয়ে অনেক বেশি কঠোর ও কেন্দ্রীভূত ছিল। রাজপুতরা বিভিন্ন প্রদেশের শাসক হিসেবে কাজ করতেন। চোলদের উদানকট্টুম নামে কয়েকজন মন্ত্রী ছিলেন। এরা শাসন ব্যাপারে রাজাকে পরামর্শ দিতেন। তাহলে আমরা এখানে কি জানতে পারছি যে চোলদের কয়েকজন মন্ত্রী যাদের নাম ছিল উদানকুত্তম, এরা রাজাকে তাদের শাসন কার্য বিষয়ে বিভিন্ন পরামর্শ দান করতেন। রাজধানীতে চোলদের একটি সচিবালয় ছিল। রাজার প্রাসাদের কর্মচারীরা ছিল একটি স্বতন্ত্র গোষ্ঠী। নীলকণ্ঠ শাস্ত্রী জানিয়েছেন যে চোলদের একটি বিশাল আমলাতান্ত্রিক শাসন ছিল। রাজকর্মচারীরা দুই ভাগে বিভক্ত ছিল, পেরুদমন ও শিরুদনম। সাধারণত জন্ম ও বংশ কৌটিল্যের বিচারে রাজকর্মচারীদের নিয়োগ করা হতো। তবে কর্মজীবনের উন্নতির জন্য যোগ্যতার বিশেষ মর্যাদা দেওয়া হতো। তাহলে এখানে যোগ্যতা একসাথে হবে। তবে কর্মজীবনের উন্নতির জন্য যোগ্যতার বিশেষ মর্যাদা দেওয়া হতো। শাসনের সুবিধার জন্য চোল রাজাকে বা চোল সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে ভাগ করা হতো। প্রদেশগুলির নাম ছিল মণ্ডলম। মণ্ডলমগুলিকে কোট্টাম, মণ্ডলমগুলিকে তাহলে কী করা হচ্ছে? মণ্ডলমগুলি কোট্টাম বা জেলায় বিভক্ত করা হতো। তাহলে আমরা জানতে পারছি চোলদের আমলে জেলা ছিল কোট্টাম নামে পরিচিত। কোট্টামগুলিকে আবার বলনাড়ু বা অঞ্চলে ভাগ করা হতো। চোল আমলে ভূমিকরাই ছিলেন রাষ্ট্রীয় রাজস্বের প্রধান উৎস। এর কর নগদ অর্থে অথবা দ্রব্যের মাধ্যমে আদায় করা হতো। জমির মালিকানা ছিল ব্যক্তির অথবা গ্রাম সম্প্রদায়ের। গ্রামের রাজস্ব আদায় দিতে গ্রামসভা দায়ী থাকত। ভূমি রাজস্বের হার ছিল সম্ভবত 1/3%। এছাড়াও আমদানি রপ্তানি শুল্ক, লবণ শুল্ক এবং খনি ও অরণ্য প্রভৃতি থেকেও রাজস্ব আসতো। তাহলে আমরা উৎসগুলো জানতে পারছি কোথা থেকে তাদের রাজস্ব আসতো। রাষ্ট্রের রাজস্বের কিছু অংশ জমায়েত কর কাজে ব্যয় করা হতো। সেচ বাঁধ তৈরি, সেচ খাল, সেচ হ্রদ খোদাই করে রাজস্ব ব্যয় করা হতো। এছাড়াও দেবদেবী ও নগর স্থাপনায় রাজসভায় করা হতো। রাজসভায় কিন্তু দেবদেবী ও নগর স্থাপনায় করা হতো। চোল রাজারা গ্রামের বিচার ব্যবস্থা ক্রম পঞ্চায়েতের দ্বারা চালাতেন। অধ্যাপক শাস্ত্রীর মতে, অর্থাৎ নীলকণ্ঠ শাস্ত্রীর মতে, চোল রাজাদের তিন ধরনের আদালত ছিল: রাজার আদালত, গ্রামীণ আদালত ও জাতি পঞ্চায়েত। বিচার ব্যবস্থায় প্রথা, দলিল ও সাক্ষ্যের উপর জোর দেওয়া হতো। রাজকীয় আদালতের নাম ছিল ধর্মাসন। আইন জানা ব্রাহ্মণরা ধর্মাসনের বিচার করতেন। জরিমানা, কারাদণ্ড, বেত্রাঘাত, হাতির পায়ে তলায় পিষে অথবা মৃত্যুদণ্ডের দ্বারা অপরাধীকে শাস্তি দেওয়া হতো। চোল রাজাদের সামরিক বিভাগ ছিল সুগঠিত ও সুনিয়ন্ত্রিত। সেনাবাহিনী ও নৌবাহিনীর শীর্ষে ছিলেন রাজা। সামরিক বাহিনী তিন ভাগে বিভক্ত। এগুলি হলো অশ্বারোহী, পদাতিক ও হস্তি বাহিনী। তাহলে আমরা জানতে পারছি যে চোল রাজাদের সামরিক কিন্তু তিনটে ভাগে বিভক্ত ছিল। একটা হচ্ছে অশ্বারোহী অর্থাৎ ঘোড়ার বাহিনী, পদাতিক বাহিনী এবং হচ্ছে হস্তি বাহিনী, মানে হাতি নিয়ে যেটা বাহিনী গড়ে উঠতো সেটা। সম্ভুরনায়কগণ সেনাপতি ও মহাদণ্ডনায়ক প্রভৃতি নামে পরিচিত ছিলেন। চোল রাজাদের নৌবাহিনী ও শক্তিশালী ছিল। এখানে বন্ধুরা তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে লাইনটাকে। এখানে বলতে চাইছে যে চোল রাজাদের নৌবাহিনীও শক্তিশালী ছিল। ওকে, এবার আসছে চোল শাসন ব্যবস্থার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তাদের স্বায়ত্ত শাসন ব্যবস্থা। প্রত্যেক গ্রাম ছিল স্বয়ংশাসিত। গ্রামীণ স্বায়ত্ত শাসন আদর্শ ছিল, গ্রামীণ স্বায়ত্ত শাসনের আদর্শ ছিল গ্রামীণ প্রশাসনের গ্রামবাসীদের সক্রিয় অংশগ্রহণ করা। গ্রামীণ স্বায়ত্ত শাসনের আদর্শ ছিল গ্রামীণ প্রশাসনের গ্রামবাসীদের সক্রিয় অংশগ্রহণ করা। এই উদ্দেশ্যে প্রতিটি গ্রামে গ্রামীণ সভা বা পরিষদ ছিল। গ্রামের সাধারণ সভায় প্রাপ্তবয়স্কের পুরুষরা যোগ দিতে পারত। সাধারণ সভার তিন ধরনের ছিল। সাধারণ সভা কিন্তু তিন ধরনের ছিল। এক নম্বর হচ্ছে করদাতা গ্রামীণদের সভায় নাম ছিল উর। তাহলে একটা সভার নাম পেলাম উর। দুই নম্বর হলো আধা শহর অঞ্চলের বণিকদের সভার নাম ছিল নগরম। এই সভাগুলি গ্রামের মাথাপিছু খাজনা আদায়, খাজনা ধার্য, বাঁধ তৈরি, খাল খনন প্রভৃতির কাজে সিদ্ধান্ত নেওয়া হতো। তিন নম্বর হচ্ছে ব্রাহ্মণদের সভার নাম ছিল সভা। তাহলে আমরা ব্রাহ্মণদের সভার নাম কিন্তু সবাই পাচ্ছি, অন্য কিছু পাচ্ছি না। গ্রামের লোকেদের বিবাদ মেটানোর জন্য উড়ে করা হতো। ঠিক আছে, গ্রামের লোকেদের বিবাদ কিন্তু উড়ে মেটানো হতো, এটাই বলা হচ্ছে এখানে। সভা ও নগরগুলিও উড়ের মতো কাজ করত। সেবামূলক প্রকল্পের মাধ্যমে জনগণের রাজস্বের একাংশ ফিরিয়ে দেওয়া হতো।
অধ্যাপক শাস্ত্রী মনে করেন এক বিস্ময়কর সামাজিক ঐক্যের উপর এ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। এবার আসি উপসংহার। উপসংহারে বলা যায় যে চোল শাসন ব্যবস্থাই ছিল একদিকে যোগ্য সামন্ততন্ত্র এবং অন্যদিকে সক্রিয় প্রতিষ্ঠানগুলি। এই দুই এর সাহায্যে চোল আমলের শাসন ব্যবস্থা যে উচ্চাশা লাভ করেছিল তা হয়তো অন্য কোনো হিন্দু রাষ্ট্রের পক্ষে সম্ভব হয়নি। ঐতিহাসিক স্মিথ চোল শাসনের প্রশংসা করতে গিয়ে বলেছেন যে the administrative system of the Cholas well thought and reasonable efficient. তাহলে বন্ধুরা, এটি যে বললাম, তো এটি একটু তোমরা চোখে পড়ার মতো একটু অন্য কালিতে লিখে দিবে, তাহলে ভালো হবে। তাহলে এটি ছিল ওভারঅল একটি ধারণা এবং একটি নোটের আলোচনা। তোমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে। এটা তোমাদের কাছে একটু অনুরোধ থাকলো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।